Ashir দশকের মাঝামাঝি সময় বাংলাদেশের রাজনীতিতে তখন সামরিক শাসনের কঠোর নিয়ন্ত্রণ। ঘরোয়া রাজনীতি সীমিত পরিসরে অনুমোদিত হলেও প্রকাশ্য রাজনীতি ছিল নিষিদ্ধ। সেই সময়ে দেশের সংবাদ মাধ্যমগুলো মূলত অপরাধ, গ্রেপ্তার কিংবা সেনা শাসনের প্রশাসনিক কর্মকাণ্ড নিয়েই খবর প্রকাশ করত। এই সময়ই এক তরুণ পুলিশ কর্মকর্তা ধীরে ধীরে জনমনে আস্থা অর্জন করতে শুরু করেন। তার নাম আকরাম হোসাইন। তৎকালীন পুলিশ প্রশাসনে আকরাম হোসাইন পরিচিত ছিলেন কাজপাগল অফিসার নামে। তার কর্মস্পৃহা, ঝুঁকি নেওয়ার সাহস এবং অপরাধীদের প্রতি জিরো টলারেন্স মনোভাব তাকে আলাদা করে তুলেছিল সহকর্মীদের মাঝেও। একের পর এক সফল অভিযানে তিনি সন্ত্রাসী, ছিনতাইকারী ও চোরাচালানকারীদের গ্রেপ্তার করে আলোচনায় আসেন। সে সময়ের প্রেসিডেন্ট এইচ.এম. এরশাদের শাসনামলে, বিশেষ করে সাত্তার সরকারের শেষ সময় থেকেই ঢাকায় অপরাধ দমন অভিযানের শিরোনামে আকরাম হোসাইনের নাম প্রায়ই দেখা যেত পত্রিকার পাতায়। ঢাকা শহরে তার কর্মকৌশল ছিল ব্যতিক্রমী। তিনি শুধু অভিযানে যেতেন না, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রেখে অপরাধ প্রতিরোধে তথ্য সংগ্রহ করতেন। বাজারের ব্যবসায়ী, বাসিন্দা, রিকশা চালক সবাই তার কাছে তথ্য দিতেন বিশ্বাসের জায়গা থেকে। ফলে ঢাকার অপরাধ জগতের বড় বড় নামও তার ভয়ে শহর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।